পেয়ারা মাখা চলছে। কি দিলে গো একটু বলো না?
কাসন্তি,
কাসুন্দি তো এখন দিলে, তার আগে কি দিলে?
তার আগে গুঁড়ো লঙ্কা,
আর
বিট লবণ।
আচ্ছা, গুঁড়ো লঙ্কা, বিট লবণ আর কাসুন্দি।
আর এই ড্যাম্পের জল,
দারুণ।
এটা ড্যাম্পের জল তো।
ও বুঝে গেছে। এই সেই না শালপাতা তো নাকি এটা? ওই যে ওই যে ওই যে ওটা, ওটা কি পাতা গো?
না, ওইগুলো ছাগলের খাবার।
সব বাড়িতে দেখছি ছাগল খাওয়াচ্ছে।
ওই কি কথা জানি না।
ও তুমি জানো না? না? ও দারুণ দারুণ।
ওকে দাও, নিচ্ছি।
আচ্ছা নাও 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 নাও,
হ্যাঁ, তুই আর দিদি যা।
দেখো ঝালটা কেমন হয়েছে।
যা তুই আর দিদি চলে যা। মুনাই চলে এসো, ফেলো না কিন্তু।
হুম, ঠিক আছে।
আর একটা তৈরি চলছে।
এরকম ভাবেই মাখাও। হ্যাঁ
পেয়ারা বেছে দিয়েছো? তোমার কোনটা পছন্দ?
হুম,
এখানে অনেক পেয়ারা আছে। আমরা কি খাবো? পেয়ারা খাবো নাকি শশাই খাবো?
এটা ভালো ছিল কিন্তু একটু।
ডিফেক্ট।
তুমি কি পেয়ারা খাবে না শসা খাবে?
তুমি আমায় যা খাওয়াবে আমি তা খাবো।
যা খাবে খাও।
বল কেমন খেতে? ভালো? এই ভালো করেছে গো। এই দাদাকে thank you দে, দারুণ করেছে। কি সুন্দর পারছে দেখ। পড়ে গেল একটা, তুলে না। এই যে এবার প্রথম থেকেই দেখছি বিট নুন দিল, এর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, সেটা যাচ্ছে। ও কাঁচা লঙ্কাও যাবে না?
হুম।
বাবা দেখেই তো জিভে জল আসছে।
ছিপির মাথায় একটা ফুটো করে নেবে, তাহলে বারবার খুলতে লাগবে না।
হুম, যার দোকান সে তো নেই।
ও
ও তোমার দোকান নয়? ও
তুমি কি আবার বোর্ড নিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি বোটে আমাদের নিয়ে যাবে? ও তাহলে দোকানে তখন কে থাকবে?
বাহ, এই আমাদের বলে বলে
দোকানে ও চলে আসবে।
এই বোর্ডে যখন নিয়ে যাবে সব জায়গা বলে বলে দেবে সুন্দর করে।
ফোন লাগাও, ফোন লাগাও, ওই খেয়ে দিয়ে আমরা তো বেরোবো। দেখি দেখি, লেগেছে হাতে, গেঁথেছে?
কি করেছে? কি হয়েছে হাতে? কেন? বাবাকে একটা দে, বাবার গালে।
ও গাঁথতে গেছে, আমি খেয়েছি, আমি খেয়েছি।
খেয়েছিস?
ও গাঁথতে গেছে, ফলস হয়ে গেছে।
নাও।
ওখানে আর একটা কাটিয়ে দাও।
আর শশা।
হুম, এখানটায় নিন।
একটা শসা না, ওখান থেকে নাও, নাও শসা দাও
হুম,
হুম, শসা কোন কোনটা দেবো বলুন?
একটা। তুমি দাও না একটা ভালো দেখে দেখে দাও না।
না না না, তোমার বেশি না।
খাও খাও,
দেখেছো?
আমি এক একটাই নেবো আর না,
এ তুমি কোন শসা বাজবে দেখো ভালো।
তোমার যেটা খুশি বাবা। এই পেয়ারা খাবো, অসাধারণ টেস্ট, দারুণ।
মোটামুটি গা গরম করে দেওয়া ঝাল হয়ে যায়।
কোনটা এটা?
আর এখানে পেয়ারা বাছা চলছে, তো একটু পরে পেয়ারার রেসিপি দেখাচ্ছি, বলো।
এটা বড় কিন্তু একটু শুকনো আছে। এটা দাও।
হ্যাঁ, একসঙ্গে দেখি।
হুম,
হুম, স্যার নেবে, দারুণ কিন্তু।
এ বড়টা দেবো।
হ্যাঁ,
এই হচ্ছে স্বরূপের ডিরেকশনে তৈরি হয়েছে তো। হয় তোর এত ঝাল লাগছে? হুম
এত লঙ্কা ছিল।
হুম, বলেছিস বলে দিয়েছে।
যখন দিতে বলছি বলছে তোমার চয়েসটা ভালো।
ও তো ঝাল খায়, ও প্রচন্ড ঝাল খেতে ভালোবাসে। ওই ঝাল ঝাল না হলে হয় না। এই যে এই শাল পাতাটাই অসাধারণ। এই এই জল তো, এই নদীটার নাম কি?
এটা তালবেড়িয়া ড্যাম।
তালবেড়িয়া ড্যাম। এখানে যাচ্ছে লঙ্কা, আর যাচ্ছে বিট লবণ।
বিট লবণ
আচ্ছা তুমি একটু ধরো, আমি একটু খেয়ে দেখিয়ে দিই কেমন। হুম, তোমাকে আগে দেবো।
তুমি খেয়ে নাও।
এখানে এসে এই জঙ্গলের মধ্যে আরো বেশি টেস্ট হয়ে গেছে জিনিসটা। চলো বন্ধ করে দাও।